হ্যালো বন্ধুরা, আজকের ঘটনা লন্ডনের। লন্ডনে এক ভারতীয় পরিবারের রহস্যময় নিখোঁজ হওয়ার ঘটনা, এমন এক বাস্তব কাহিনী যা শুনে আপনার শরীর শিউরে উঠবে। আজকের গল্প এমন যা বিশ্বাস করতে আপনার মন চাইবে না, কিন্তু এই কাহিনী পুরোপুরি সত্য। ভারতের এক ব্যক্তি ভালো জীবনের সন্ধানে ব্রিটেনে পাড়ি দেন। সেখানে কঠোর পরিশ্রম করে তিনি প্রচুর টাকা উপার্জন করেন। কিছুদিন পর তার পুরো পরিবার ব্রিটেনে বসবাস করতে শুরু করে। জীবন বেশ ভালোই চলছিল, কিন্তু একদিন হঠাৎ করেই পাঁচজনের গোটা পরিবার নিখোঁজ হয়ে যায়। মাসের পর মাস তদন্ত চলতে থাকে, কিন্তু কেউ জানতে পারে না তারা মাটিতে মিশে গেছে নাকি আকাশ গ্রাস করেছে। তাদের খোঁজ চালিয়ে যেতে থাকে। তদন্তে হাজার হাজার পুলিশ নিযুক্ত হয় এবং 10 কোটি টাকার বেশি খরচ হয়। অবশেষে এক ভয়ঙ্কর সত্য প্রকাশ পায়, এমন সত্য যা শুনে যে কারোরই পায়ের তলা থেকে মাটি সরে যাবে। তাহলে কি ঘটেছিল সেই পরিবারের সঙ্গে? এর পেছনে কার হাত ছিল? আজ আমরা এই রহস্যময় ঘটনা বিশদে জানব। এই গল্প চৌহান পরিবারের, বিশেষত অমরজিৎ চৌহান এবং তার পরিবারের। কয়েক বছর আগে অমরজিৎ চৌহান ভারত থেকে ব্রিটেনে যান। সেখানে তিনি কঠোর পরিশ্রম করে একটি এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানি গড়ে তোলেন, যার নাম ছিল কাবফ্রাইট। এই কোম্পানি এয়ারপোর্টের কাছেই অবস্থিত ছিল। অমরজিৎ সেখানে থাকাকালীন ন্যান্সি নামের এক পাঞ্জাবি মেয়ের সঙ্গে বিয়ে করেন। বিয়ের পর ন্যান্সি, তার স্বামী অমরজিৎ এবং তাদের দুই ছোট সন্তান লন্ডনের কাছে বসবাস করছিল। ন্যান্সির ছোট সন্তান তখন মাত্র 2 মাস বয়সের। তার মা চরণজিৎ কৌর মেয়ের সাহায্যের জন্য সেই সময় লন্ডনে ছিলেন। ন্যান্সির এক ভাই ওমকার বর্মা নিউজিল্যান্ডে থাকতেন। ভাই বোনের মধ্যে দূরত্ব থাকলেও তারা নিয়মিত ফোনে যোগাযোগ করত। 14 ফেব্রুয়ারি 2003 ন্যান্সি তার ভাই ওমকারকে ফোন করেন। তবে সেদিন ন্যান্সির কণ্ঠে এক ধরনের অস্থিরতা ছিল। ওমকার জিজ্ঞাসা করেন, কি হয়েছে? তখন ন্যান্সি জানান, তার স্বামী অমরজিৎ আগের দিন অফিসে গিয়েছিলেন, কিন্তু তারপর থেকে আর বাড়ি ফেরেননি। ন্যান্সি জানায়, অমরজিৎ বাড়ি ফেরার দেরি হলে তিনি তার ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেন, কিন্তু অমরজিতের মোবাইল বন্ধ পাওয়া যায়। এরপর তিনি অমরজিতের কোম্পানির অফিসে ফোন করেন। সেখান থেকে জানানো হয়, অমরজিৎ নেদারল্যান্ডসে এক বিজনেস মিটিংয়ে গেছেন। ন্যান্সির সন্দেহ বাড়তে থাকে, কারণ অমরজিৎ কখনও ন্যান্সিকে নেদারল্যান্ডসে যাওয়া কিংবা নতুন কোনো বিজনেস ডিল নিয়ে কিছুই জানাননি। এছাড়াও ন্যান্সি জানতেন অমরজিৎ কিছুদিন আগেই রেসিডেন্সি পারমিটের জন্য আবেদন করেছিলেন, যার জন্য তার পাসপোর্ট ব্রিটিশ সরকারের অফিসে জমা ছিল। পাসপোর্ট ছাড়া নেদারল্যান্ডসে যাওয়া কিভাবে সম্ভব? এই সব কিছু ভাবতে ভাবতে ন্যান্সি যখন চিন্তিত, তখন তার মোবাইলে একটি ভয়েস মেল আসে। অমরজিৎ চৌহানের ভয়েস মেইল সেটাই ছিল। সেই ভয়েস মেইলে অমরজিৎ ন্যান্সিকে বলেছিলেন, তুমি চিন্তা করো না, কাজের প্রয়োজনে আমাকে ব্রিটেনের বাইরে যেতে হয়েছে, আমি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে ফিরে আসব। এই বার্তা শুনে কারোরই মনে শান্তি আসত। কিন্তু এই ভয়েস মেইল শোনার পর ন্যান্সির উদ্বেগ আরও বেড়ে যায়, কারণ এই প্রথমবার অমরজিৎ ন্যান্সিকে ইংরেজিতে কোনো বার্তা দিয়েছিলেন। এর আগে অমরজিৎ সবসময় ন্যান্সির সঙ্গে পাঞ্জাবিতে কথা বলতেন। ১৩ ফেব্রুয়ারি ২০০৩-এ অমরজিৎ শেষবার কাজে গিয়েছিলেন, কিন্তু আর ফিরে আসেননি। এই পুরো ঘটনা ন্যান্সি ১৪ ফেব্রুয়ারি তার ভাই ওমকার বর্মাকে জানান। বোনের সঙ্গে কথা বলে সবকিছু শোনার পর ওমকার বোনকে সান্ত্বনা দেন এবং ফোন রেখে দেন। পরের দিন অর্থাৎ ১৫ ফেব্রুয়ারি ২০০৩-এ ওমকার আবার বোনকে ফোন করে জানতে চান অমরজিৎ ফিরে এসেছেন কিনা, কিন্তু ন্যান্সির ফোন বন্ধ পাওয়া যায়। বারবার ফোন করেও কোনো উত্তর মেলে না। একদিকে ওমকার বোনের সঙ্গে যোগাযোগ করতে ব্যস্ত, অন্যদিকে অমরজিতের কোম্পানি সিভা ফ্রাইডের কর্মচারীরাও ন্যান্সিকে ফোন করার চেষ্টা করেন, কিন্তু সফল হন না। বাধ্য হয়ে কোম্পানির লোকেরা স্থানীয় থানায় ফোন করেন এবং জানান, ২ দিন ধরে কোম্পানির বস অর্থাৎ অমরজিৎ চৌহান কাজের জায়গায় আসেননি এবং এখন তার স্ত্রী ন্যান্সির সঙ্গেও যোগাযোগ করা যাচ্ছে না। এই তথ্য পেয়ে পুলিশ সরাসরি অমরজিৎ চৌহানের বাড়িতে যায়। সেখানে গিয়ে তারা দেখে বাড়িতে কেউ নেই, অর্থাৎ অমরজিৎ চৌহানের সঙ্গে তার স্ত্রী ন্যান্সি, তাদের দুই সন্তান এবং ন্যান্সির মা সবাই নিখোঁজ। পুলিশ তখনও বুঝে উঠতে পারছে না যে হঠাৎ করে এরা সবাই কোথায় গেলেন। ঠিক সেই সময় পুলিশ একটি চমকপ্রদ তথ্য পায়। ঘটনা হল, অমরজিৎ এবং তার পরিবারের নিখোঁজ হওয়ার পর এক ব্যক্তি একটি চিঠি নিয়ে অমরজিতের কোম্পানিতে আসেন। চিঠিটিতে অমরজিতের সই ছিল। চিঠিতে লেখা ছিল, আমি ব্রিটেন থেকে বিরক্ত হয়ে গেছি, তাই নিজের ইচ্ছায় ব্রিটেন ছেড়ে যাচ্ছি এবং এই কোম্পানি আমি নতুন মালিকের হাতে তুলে দিচ্ছি। চিঠির সঙ্গে সমস্ত নথিপত্র ছিল, যার মধ্যে নতুন মালিকের বিস্তারিত তথ্য এবং অমরজিতের সই ছিল। পুলিশ নথিগুলোর পরীক্ষা নিরীক্ষা করে এবং এগুলোকে সঠিক বলে মেনে নেয়। এর ফলে পুলিশ ধরে নেয় যে অমরজিৎ চৌহান সত্যিই ব্রিটেন ছেড়ে চলে গেছেন। এখান থেকে পুলিশি তদন্ত অনেকটাই শিথিল হয়ে যায়। অন্যদিকে এ ঘটনার পর ৬ সপ্তাহ কেটে যায়। এদিকে ইংল্যান্ডের একটি স্থানীয় পত্রিকায় অমরজিৎ চৌহান সম্পর্কিত একটি খবর প্রকাশিত হয়, যেখানে দাবি করা হয় যে তিনি আর্থিক সমস্যার কারণে নিজের কোম্পানি বিক্রি করে দেশ ছেড়ে চলে গেছেন। পুলিশ, কোম্পানির কর্মচারী এবং স্থানীয় লোকজনও এই কথাটা বিশ্বাস করে ফেলেন। কিন্তু নিউজিল্যান্ডে বসবাসকারী ন্যান্সির ভাই এই দাবিগুলো মেনে নিতে পারেননি। নিউজিল্যান্ড থেকে ওমকার বর্মা ৫ মার্চ ২০০৩ এ লন্ডনে আসেন। এসে তিনি পুলিশকে অমরজিৎকে খুঁজে বের করার জন্য চাপ দিতে থাকেন, কিন্তু পুলিশ খুব একটা আগ্রহ দেখায় না। শেষ পর্যন্ত ওমকার পুলিশের বিরুদ্ধে একটি আন্দোলন শুরু করেন। এরপরই পুলিশ আবার তদন্ত শুরু করতে বাধ্য হয়। পুলিশ তদন্ত শুরু করে অমরজিতের বাড়ি থেকে।
আদতে যা করা উচিত ছিল নিখোঁজ হওয়ার প্রথম দিনেই, তা পুলিশ কয়েক সপ্তাহ পরে করে। বাড়ির ভেতরে ঢুকে পুলিশ যা দেখে, তাতে মনে হয় না যে অমরজিৎ এবং তার পরিবার নিজের ইচ্ছায় বাড়ি ছেড়েছেন। বাড়ির ভেতরে জামাকাপড় ওয়াশিং মেশিনে রয়ে গেছে, টেবিলে খাবার রাখা রয়েছে, আর দুই শিশুর পোশাক ঘরের মেঝেতে পড়ে রয়েছে। ন্যান্সির মা চরণজিৎ কৌরের পোশাকও ঘরে পড়েছিল। সবচেয়ে বড় বিষয়, চরণজিৎ কৌর সবসময় গুরু গ্রন্থ সাহিব সঙ্গে রাখতেন, কিন্তু এবার গুরু গ্রন্থ সাহিবটি টেবিলের ওপরে ছিল। ওমকার বর্মা পুলিশকে জানান, তার মা সবকিছু ছেড়ে দিতে পারেন, কিন্তু গুরু গ্রন্থ সাহিব ছেড়ে কোথাও যেতে পারেন না। এই তথ্য জানার পর পুলিশ আরও গভীরে তদন্ত শুরু করে। ২১ মার্চ ২০০৩ এ এই পুরো মামলা স্কটল্যান্ড ইয়ার্ডের সিরিয়াস ক্রাইম গ্রুপের কাছে হস্তান্তর করা হয়। তারা তদন্ত শুরু করলেও কয়েক সপ্তাহের মধ্যেও কোনো ফল পাওয়া যায় না। পুরো চৌহান পরিবার ফেব্রুয়ারি মাসে নিখোঁজ হয়েছিল এবং তখন এপ্রিল ২০০৩ এ এসে পৌঁছেছে। কোম্পানি নতুন মালিক চালাচ্ছেন, কিন্তু পুরনো মালিক অর্থাৎ অমরজিৎ চৌহান এবং তার পরিবারের কোনো খোঁজ পাওয়া যায়নি। পুলিশ বারবার চেষ্টা করছিল যে অন্তত এটুকু নিশ্চিত করা যায় যে তারা ভারতে গেছেন এবং সেখানে নিরাপদে পৌঁছেছেন কিনা। এই প্রসঙ্গে ইংল্যান্ড পুলিশ ভারতের এজেন্সিগুলোর সঙ্গেও যোগাযোগ করে, কিন্তু জানা যায় যে অমরজিৎ ভারতেও না তো তার গ্রামে এবং না কোনো আত্মীয়ের বাড়ি ফিরে এসেছেন। পুলিশের পুরো পরিশ্রম যেন একদিকে, আর অন্যদিকে শুধুই ব্যর্থতা। পুলিশ কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে এই কেস কিভাবে সমাধান করা যায়। ঠিক তখনই এপ্রিল মাসে কাছের সমুদ্রের ধারে একটি মৃতদেহ পাওয়া যাওয়ার খবর পুলিশের কাছে আসে। তদন্তের পর জানা যায় যে মৃতদেহটি অন্য কারও নয়, বরং অমরজিৎ চৌহানেরই। ওমকার ভার্মাও এই মৃতদেহ অমরজিৎ চৌহানের বলেই শনাক্ত করেন। এই মৃতদেহ পাওয়ার পর কেসটি হঠাৎ করেই নতুন মোড় নেয়। এতদিন পুলিশ ধরে নিয়েছিল যে অমরজিৎ চৌহান কোথাও সুখের জীবন যাপন করছেন, কিন্তু বাস্তবে তার জীবনই কেড়ে নেওয়া হয়েছে। অমরজিতের মৃতদেহ পাওয়ার পর এটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে এতদিন ধরে যে ধারণা তৈরি হয়েছিল যে তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন, তা সম্পূর্ণ মিথ্যা। পুলিশ এখন পুরোপুরি সক্রিয় হয়ে ওঠে এবং এই কেস সমাধানের জন্য শত শত পুলিশ সদস্যকে নিয়োজিত করা হয়। পুলিশ প্রথমে সন্দেহ করে সেই ব্যক্তিকে যে অমরজিৎ চৌহানের নিখোঁজ হওয়ার পরদিনই তার কোম্পানিতে এসে অমরজিতের স্বাক্ষর করা একটি চিঠি এবং মালিকানার নথি দেখিয়ে দাবি করেছিল যে অমরজিৎ তার কোম্পানি তাকে দিয়ে দিয়েছেন। পুলিশ সেই ব্যক্তির বিস্তারিত তথ্য বের করতে শুরু করে। কোম্পানির নতুন মালিকানা দাবি করা ব্যক্তির নাম ছিল রামদা কেনেথ রেগান। কেনেথ রেগান তখন নিরীহ সেজে ঘুরছিলেন, কিন্তু ১৯৮০ এর দশকে তিনি ব্রিটেনের অপরাধ জগতের এক বড় নাম ছিলেন। তিনি একসময় ইংল্যান্ডের বড় মাপের ড্রাগ পাচারকারী ছিলেন। শুধু ড্রাগ পাচার নয়, কেনেথ রেগান ভুয়া পাসপোর্ট, মানব পাচার এবং আরও অনেক অবৈধ কাজ করতেন। 1998 সালে লন্ডন পুলিশ কেনেথ রেগানকে ভুয়া পাসপোর্ট বানানো এবং ড্রাগ ব্যবসা করার অপরাধে হাতে নাতে ধরে ফেলে। কেনেথ রেগানের কাছ থেকে সামান্য 1 থেকে 2 গ্রাম নয়, বরং 30 কেজি হেরোইন উদ্ধার হয়, যার মূল্য কোটি কোটি টাকায়। অনুমান করা হয় যে তিনি লন্ডনে প্রায় 2000 কোটি টাকারও বেশি ড্রাগ বিক্রি করেছিলেন। এরপর কেনেথ রেগানের বিরুদ্ধে মামলা দায়ের হয়। আদালতে অপরাধ প্রমাণিত হওয়ার পর তাকে 20 বছরের কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু জেলে থাকাকালীন কেনেথ রেগান পুলিশের কাছে প্রস্তাব দেন যে তিনি সরকারি সাক্ষী হতে চান। এর বিনিময়ে তিনি তার শাস্তি কমানোর শর্ত দেন। পুলিশ তার শর্ত মেনে নেয় এবং কেনেথ রেগানের দেওয়া তথ্য ও প্রমাণের ভিত্তিতে লন্ডন এবং ব্রিটেনের বিভিন্ন অঞ্চলে চলা বড় বড় ড্রাগ র্যাকেট ফাঁস করে এবং অনেক অপরাধীকে গ্রেপ্তার করে। প্রতিশ্রুতি অনুযায়ী কেনেথ রেগানের শাস্তি 20 বছর থেকে কমিয়ে 8 বছর করা হয়। শেষ পর্যন্ত কেনেথ রেগান মাত্র 3 বছর জেল খেটে 2002 সালে মুক্তি পান। কিন্তু মুক্তি পাওয়ার পর কেনেথ রেগানের আর্থিক অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। অপরাধমূলক অতীতের কারণে তিনি কোথাও কাজও পাচ্ছিলেন না। এমন অবস্থায় অমরজিৎ চৌহান যেন কেনেথ রেগানের জন্য ত্রাণকর্তা হয়ে ওঠেন। অমরজিৎ সাধারণত অসহায় মানুষদের তার কোম্পানিতে চাকরি দিতেন। কেনেথ রেগানও জেল থেকে বেরিয়ে একেবারে অসহায় ছিলেন। তার কাছে খাওয়ার টাকাও ছিল না এবং কোনো কাজও ছিল না। এ সময় কেনেথ রেগান অমরজিতের কোম্পানি সেবা ফ্রেইটে চাকরির জন্য আবেদন করেন। অমরজিৎ কেনেথের ওপর দয়া দেখিয়ে তাকে ডেলিভারি বয়ের চাকরি দেন। এখন অমরজিৎ চৌহানের মৃতদেহ পাওয়ার পর পুলিশ ফের সেবা ফ্রেইটের নতুন মালিক এবং অমরজিতের মৃত্যুর আগে এই কোম্পানিতে ডেলিভারি বয়ের কাজ করা কেনেথ রেগানকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। কেনেথ রেগান প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানায় যে দেশ ছাড়ার আগেই অমরজিৎ চৌহান নিজেই তাকে কোম্পানির মালিক বানিয়ে দিয়েছিলেন। কেনেথ রেগান পুলিশের সামনে এই বিষয়ে সমস্ত নথি পেশ করে। তবে পুলিশ ইতোমধ্যেই কেনেথ রেগানের পুরো ইতিহাস বের করে ফেলেছিল এবং জানত যে তিনি কত বড় অপরাধী ছিলেন। তাই পুলিশ কেনেথ রেগানের কথায় বিশ্বাস করেনি এবং তাকে কঠোরভাবে জিজ্ঞাসাবাদ শুরু করে। পুলিশ অনেক চেষ্টা করলেও কেনেথ রেগান কোনো তথ্য ফাঁস করছিলেন না। একবার মনে হচ্ছিল যে পুলিশ হয়তো আবারও ব্যর্থ হবে। ঠিক তখনই 2003 সালের 9 এপ্রিল পুলিশের কাছে এক মহিলার ফোন আসে। এই একটি ফোন কলেই অনেক কিছু বদলে যায়। কিন্তু এই ফোন কে করেছিল এবং ফোনে সে কি বলেছিল, এই ঘটনা সম্পর্কে আমরা আপনাকে ভিডিওতে আরও বিস্তারিত জানাব। তবে আপাতত বলি সেই ফোন কলের পরে কি ঘটে। সেই ফোন কলের পর পুলিশ কেনেথ ড্রাগনের সঙ্গে কঠোর আচরণ শুরু করে এবং সম্পূর্ণ শক্তি দিয়ে তদন্ত চালায়। জিজ্ঞাসাবাদ শুরু হয় এবং পুলিশের কঠোরতা কেনেথ ড্রাগনের সব চতুরতা ভেঙে দেয়। এরপর ঘটে এক এমন প্রকাশ যা শুনে প্রত্যেকের পায়ের তলা থেকে মাটি সরে যায়। আসলে কেনেথ ড্রাগন অমরজিতের কোম্পানিতে ডেলিভারি বয়ের কাজ করছিল। কিছুদিন পর কেনেথ জানতে পারে যে অমরজিৎ তার কোম্পানি বিক্রি করে পরিবারসহ ব্রিটেন ছেড়ে ভারতে ফিরতে চান।
কারণ অমরজিতের স্ত্রী ন্যান্সি বারবার এমন ইচ্ছা প্রকাশ করেছিলেন। এরপর একদিন কেনেথ ড্রাগন অমরজিৎকে বলে যে সে একজন ধনী ব্যক্তিকে চেনে, যে ভালো দামে কোম্পানিটি কিনতে চায়। যেহেতু অমরজিৎ কোম্পানিটি বিক্রি করতেই চেয়েছিলেন, তাই তিনি রাজি হন এবং কেনেথ ড্রাগনকে বলেন সেই ক্রেতার সঙ্গে মিটিং করানোর জন্য। এরপর 2003 সালের 12 ফেব্রুয়ারি কেনেথ ড্রাগন অমরজিৎকে তার বাড়িতে মিটিংয়ের জন্য ডাকে। কেনেথ অমরজিৎকে আশ্বস্ত করে যে ক্রেতা তার বাড়িতেই মিটিং করতে চান। মিটিংয়ের জন্য অমরজিৎ তার বাড়িতে আসার পর কেনেথ ড্রাগন তার দুই সঙ্গীর সঙ্গে মিলে অমরজিৎকে অপহরণ করে। অপহরণের পর অমরজিৎকে নির্মমভাবে মারধর করা হয় এবং তাকে জোরপূর্বক একাধিক সাদা কাগজে সাইন করতে বাধ্য করা হয়। যখন অমরজিৎ সই করতে অস্বীকার করেন, তখন তাকে আবার মারধর করা হয় এবং শেষ পর্যন্ত তার কাছ থেকে অনেক সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয়। একই সঙ্গে আগে থেকে তৈরি মালিকানা হস্তান্তর নথিতে সাইন নেওয়া হয়। এরপর কেনেথ ড্রাগন অমরজিৎকে দিয়ে একটি ভয়েস মেল রেকর্ড করায়, যেখানে বলা হয় যে তিনি ব্যবসায়িক চুক্তির জন্য দেশের বাইরে যাচ্ছেন। এইসব করানোর পর কেনেথ ও তার সঙ্গীরা অমরজিৎকে নির্মমভাবে হত্যা করে। প্রথমে কেনেথের পরিকল্পনা ছিল অমরজিৎকে হত্যা করে তার সই করা নথিগুলি জমা দিয়ে কোম্পানির মালিক হয়ে যাওয়া। তবে পরে সে বুঝতে পারে যে অমরজিতের স্ত্রী ও সন্তানেরা বেঁচে থাকলে তার পরিকল্পনা পুরোপুরি সফল হবে না। তাই 2003 সালের 15 ফেব্রুয়ারি কেনেথ তার এক বন্ধুকে সঙ্গে নিয়ে অমরজিতের বাড়িতে যায় এবং অমরজিতের স্ত্রী ন্যান্সি, তাদের 2 বছর 4 মাসের ছেলে দেবেন্দ্র, 2 মাসের ছেলে রবীন্দর এবং ন্যান্সির মা চরণজিৎ কৌরকে হত্যা করে। তাদের দেহগুলি গোপনে সরিয়ে ফেলা হয়। এরপর কেনেথ ড্রাগন অমরজিতের সই করা সাদা কাগজে একটি মিথ্যা চিঠি লিখে, যাতে লেখা হয় যে অমরজিৎ তার পরিবার সহ ইংল্যান্ড ছেড়ে চলে গেছেন। পুলিশ কেনেথ ড্রাগনকে প্রধান অভিযুক্ত হিসেবে গ্রেপ্তার করে। তার দুই সঙ্গী উইলিয়াম হনসি এবং পিটার লিজ দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল। তবে দীর্ঘ প্রচেষ্টার পর তাদের জার্মানিতে গ্রেপ্তার করে ইংল্যান্ডে আনা হয়। আপনাকে আমরা কেনেথ ড্রাগনের চক্রান্ত, অপরাধ এবং এর পরিণতি কয়েক মিনিটে জানিয়ে দিলাম। কিন্তু পুলিশকে এই তথ্য পেতে 1 থেকে 1.5 বছর লেগে গিয়েছিল। এই কেসটি সমাধান করতে 1000-এর বেশি পুলিশ কর্মী দিনরাত কাজ করেছেন এবং 100 কোটি টাকারও বেশি খরচ হয়েছে। তবে এখনও আপনার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, শেষমেশ সেই ফোনটা করেছিল কে? অমরজিৎ চৌহানের পুরো পরিবারের হত্যাকাণ্ডের এই ঘটনা অত্যন্ত বিভীষিকাময়। পুলিশকে ফোনটি করেছিলেন বেলিন্ডা ব্রেভিন, যিনি একসময় কেনেথ রেগানের প্রেমিকা ছিলেন। ঘটনা এমনভাবে ঘটেছিল যে অমরজিৎকে হত্যা করার পর কেনেথ রেগান তার বন্ধু উইলিয়াম হনসির সঙ্গে অমরজিতের বাড়িতে যায়। সেখানেই কয়েক মিনিটের মধ্যে অমরজিতের স্ত্রী ন্যান্সি, দুই ছেলে এবং ন্যান্সির মাকেও হত্যা করে।
এরপর তাদের মরদেহ একটি গাড়িতে তুলে শহর থেকে দূরে প্রায় 50 একর জায়গা জুড়ে থাকা এক ফার্মে নিয়ে গিয়ে পুঁতে দেয়। এই ফার্মটি ছিল বেলিন্ডা ব্রেভিনের। যেদিন এই লাশগুলো পোঁতা হয়, সেদিন বেলিন্ডা শহরের বাইরে ছিলেন। তবে কয়েকদিন পর তিনি ফিরে আসেন। বেলিন্ডার ফিরে আসায় কেনেথ রেগান ভয় পেয়ে যায় যে যদি বেলিন্ডা কোনোভাবে সেই জায়গায় চলে যান, তাহলে তার রহস্য ফাঁস হয়ে যেতে পারে। তাই সে তার সঙ্গীদের নিয়ে ওই লাশগুলো অন্য কোথাও সরানোর পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী একদিন বেলিন্ডা যখন শহরের বাইরে ছিলেন, কেনেথ রেগান তার তিন সঙ্গীকে নিয়ে আবার ফার্মে আসে। তারা লাশগুলো খুঁড়ে বের করে গাড়িতে তোলে এবং একটি নৌকায় করে সাগরের দিকে চলে যায়। সেখানে গিয়ে লাশগুলো সাগরে ফেলে দেয়। তবে ঠিক তখনই বেলিন্ডা ফার্মে ফিরে আসেন। ফার্মে লোকজনকে খোঁড়াখুঁড়ি করতে দেখে তার সন্দেহ হয়। গোপনে সবকিছু দেখে এবং অনেক লাশ দেখতে পেয়ে বেলিন্ডা পুলিশকে ফোন করেন এবং পুরো ঘটনার তথ্য দেন। এরপর পুলিশ কেনেথ রেগানকে গ্রেপ্তার করে এবং তদন্ত শুরু করে। কেনেথ এতটাই ধূর্ত ছিল যে সে কোনো প্রমাণ রাখেনি। তবে পুলিশ অনেক চেষ্টার পর তার বাড়ির একটি কোণ থেকে রক্তের একটি বিন্দু খুঁজে পায়। এই রক্ত অমরজিৎ চৌহানের ছিল। এরপর তদন্তে জানা যায়, কেনেথ রেগান একটি ড্রাগ স্মাগলিং চক্র পরিচালনা করতে চেয়েছিল। এর জন্য সে একটি কোম্পানির প্রয়োজন ছিল, যার আড়ালে সে তার চোরাচালান চালাতে পারবে। অমরজিতের কোম্পানি বিক্রি করার খবর শুনে কেনেথ নিজেকে ডেলিভারি বয় হিসেবে কাজ করতে শুরু করে এবং ধীরে ধীরে পরিকল্পনা করে অমরজিৎকে হত্যা করে। পরে তার পুরো পরিবারকেও হত্যা করে এবং সমস্ত প্রমাণ মুছে ফেলে। পুলিশ কঠোর তদন্ত চালিয়ে সমস্ত প্রমাণ ও সাক্ষী সংগ্রহ করে। 2004 সালের নভেম্বর মাসে কেনেথ রেগান ও তার সহযোগীদের বিরুদ্ধে 5টি হত্যা এবং অপহরণের মামলা দায়ের করা হয়। 2005 সালের এপ্রিলে আদালত কেনেথ রেগান এবং উইলিয়াম হুনসিকে পরিবারের সকল সদস্যকে হত্যার দায়ে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। অমরজিৎ চৌহানের হত্যার জন্য পিটার লিসকে 23 বছরের কারাদণ্ড দেওয়া হয়। জানিয়ে রাখি, 2003 সালের এপ্রিল মাসে প্রথমে অমরজিৎ চৌহানের মরদেহ পাওয়া যায়। এরপর জুলাই মাসে ন্যান্সির মরদেহ সমুদ্রে ধরা পড়ে। নভেম্বর মাসে ন্যান্সির মা চরণজিৎ কুরের লাশ সমুদ্রতটে পাওয়া যায়। তবে তাদের দুই সন্তানের মরদেহ আজও পাওয়া যায়নি। এই ছিল আজকের সত্য ঘটনা। আমাদের উদ্দেশ্য হল এই ধরনের ঘটনা থেকে মানুষ শিক্ষা গ্রহণ করুক এবং সমাজকে উন্নত করতে সচেষ্ট হোক। কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।